প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রাথমিক শিক্ষা স্তর বাদে সকল ধরনের শিক্ষা স্তরের জন্য একটি গুরুত্বপূর্ণ চিঠি ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের ব্যানবেইস থেকে। অর্থাৎ বার্ষিক শিক্ষা জরিপ দুই হাজার পঁচিশ, যেটি অনলাইন সফটওয়্যার ব্যবহার করে প্রতি বছর করা হয়, সেটি হলো উচ্চ মানে হাই স্কুল থেকে শুরু করে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, স্বাস্থ্য শিক্ষা, ইঞ্জিনিয়ারিং, যত ধরনের প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার জন্য একটি অনলাইন ফর্ম থাকে। সেই এটি পূরণ করার জন্য এই ব্যানবেইস একটি চিঠি ইস্যু করেছে এবং একটি শিডিউল ঘোষণা করেছে। তো এটি কেন করা হবে এই বিষয়ে কিন্তু এখানে দেওয়া আছে, তো আমি সেটি বললাম না, আপনারা পজ দিয়ে দেখে নেন। আমি শুধু আপনাদের সাথে সেই শিডিউলটি মনে করিয়ে দেওয়ার জন্য বিষয়টি দেখাচ্ছি। এখানে বলা হয়েছে যে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট শিক্ষা অঞ্চলের একুশটি জেলা কুড়ি থেকে আঠাইশ অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে এই তথ্য প্রেরণ করবেন। কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা শিক্ষা অঞ্চলের একুশটি জেলা উনত্রিশ অক্টোবর থেকে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই তথ্য দিবেন এবং রাজশাহী, রংপুর ও বরিশাল শিক্ষা অঞ্চলের বাইশটি জেলার সকল প্রতিষ্ঠান সাত থেকে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই তথ্য পূরণ করবেন। এবং এই তথ্য পূরণ করতে সহযোগিতার জন্য যে আপনার পার্শ্ববর্তী যে ইউআইটিআর সিএই আছে বা ব্যানবেইস সেন্টার যদি থাকে সেখান থেকে পাবেন বা আপনার প্রতিষ্ঠান থেকে দেবেন। এবং এটা কিন্তু একদম সব সময় দেওয়া থাকে। ইউজার আইডি হলো প্রতিষ্ঠানের ইন এবং পাসওয়ার্ড হলো five three two six double eight, এটি দিয়ে লগ ইন করে দিতে হয়। তো প্রিয় দর্শক, ঘটনাটি হলো এই ব্যানবেইজের website W W W dot B N B E I S dot gov dot B D, এখানে গেলে আপনারা যে একটু মেনুতেই আপনারা একটি ট্যাব দেখতে পারবেন যেখানে অনলাইন জরিপ থাকে, সেখানে ক্লিক করে আপনারা ফর্ম পাবেন, সেই ফর্মে কিন্তু পূরণ করতে হয়। তো এখনই কিন্তু এটি পাবেন না, এটি কিন্তু কয়েকদিন পরে পাবেন, এটি উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পাবেন। ফলে এখনই চেষ্টা করার দরকার নেই, তবে পুরাতন ফর্ম থেকে আপনারা এটি কী কী তথ্য দিতে হয় এটি জেনে রাখতে পারেন। তো যাই হোক, এটি প্রফেসর মোহাম্মদ গোলাম ফিরোজ পরিচালক পরিসংখ্যান স্যারের স্বাক্ষরে সকল প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ সুপারিনটেন্ডেন্টদের দেওয়া হয়েছে। আপনারা দ্রুতই প্রস্তুতি নেন এবং এই অনলাইন জরিপটি যথাযথ সময়ে দিবেন এই প্রত্যাশা করছি। তো Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।